আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। এই কুকিংয়ে আছে লইট্টা শুটকি ভুনা। আসুন দেখা যাক কিভাবে করি। তো এই হচ্ছে ছোট ছোট লইট্টা মাছ, আর নিয়েছি কিছু পেঁয়াজ আর রসুন, এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তিনটি উপকরণই আমি সুন্দর করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব, কারণ লইট্টা শুটকিটা ভালো করে ধুইতে হয়, অনেক সময় বালু থাকে। তো দেখুন কত সুন্দর করে আমি তিনটি উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে নিয়েছি শুকনো মরিচ, শুকনো মরিচগুলো একটু কুচি করে নিয়েছি। শুটকি মানেই তো স্পেশাল কিছু, তো আমার কাছে তো শুটকি খুবই পছন্দ। যারা শুটকি পছন্দ করেন তারাই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো দেখুন আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। শুটকি যেহেতু ভুনা করব, তো ওই ক্ষেত্রে দেখা যায় কি যে ইয়াটা তেলের অংশটা একটু বেশি লাগে। তো প্রথমত আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, এগুলোকে আমি সুন্দর করে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। তো দুটো উপকরণই আমি দিয়ে দিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেব, যাতে হাঁড়িটাও পুড়ে না যায় আর আমার পেঁয়াজগুলোও যাতে একটু ভাজা ভাজা হয়। তা আলতো হাতেই নাড়চাড় করে নিচ্ছি। এখন দেখুন কিছুক্ষণ পরেই দিয়ে দেব আমি আমার সেই শুকনো মরিচ কুচিগুলো। এটাকেও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। হাঁড়িটা অবশ্য আমি নতুন কিনেছি, তো আমার পছন্দ হয়েছে হাঁড়িটা দেখে, ভালো লাগছে, তাই হাঁড়িটা নিয়ে চলে আসছি। তো এসে ভাবলাম হাঁড়িতেই রান্না করে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ যে সিলভারের অনেক হাঁড়ি কুড়ি পাওয়া যায়, অনেক ডিজাইনের, নন স্টিকের মতো ডিজাইন, দেখতে কিন্তু খুব বেশ ভালোই লাগে, আমার তো অনেক পছন্দ। তো দেখুন পেঁয়াজটা কয়েকটা নাড়াচাড়া দিলাম, তো ভাজা ভাজা করব না, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আমার শুটকিগুলো, যাতে একই তেলের সাথে ওরাও একটু ভালো করে ভাজা ভাজা হয়। পাঁচ থেকে ছয় মিনিট এগুলোকে আমি ঝাল কমিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একবারে মনোযোগ সহকারে রান্না করতে হবে, চুলার পাশ থেকে একটু নড়চড় করা যাবে না, কারণ এটা পুড়ে গেলে ভালো লাগে না।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আরও যে উপকরণগুলো দেওয়ার কথা সেগুলো। ভিডিওটা একটু লম্বা করেছি যাতে আপনারা বুঝতে পারেন, বোঝার সুবিধার্থে। তো প্রথমত দিয়ে দিয়েছি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। মরিচের ঝালের কথা আর কি বলবো, শুটকি মানেই তো ঝাল, তেল, পেঁয়াজ। এটা হলুদের গুঁড়োটা হচ্ছে অল্প পরিমাপে দিলাম, এটা অপশনাল। হলুদ না দিলেও শুটকিটা খেতে খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো সবগুলো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জালটা কিন্তু লো হিটেই দেওয়া আছে। শুটকিতে আমি বারে বার পানি দেব না, একবারই অল্প পরিমাপে পানি দিব যাতে নিবু নিবু জালে একটু সময় নিয়ে হয়ে যায়। তো এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দেব, যাতে পানিটা আমার শুকিয়েও না যায় আর নাড়াচাড়ার উপরেই থাকে। শুটকিটা আমার তেলের উপরে চলে আসবে। তো দেখুন কত সুন্দর পেঁয়াজ, রসুন আর সব কিছুই নরম হয়ে গিয়েছে, আর শুটকিটাও আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তবু আমি এটাকে আরেকটু তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি। শুটকি মানেই তো তেল, ঝাল, মশলা। তবে যাদের গ্যাস্ট্রিক আছে তারা খাবেন না, খুবই কম ঝাল খাবেন। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, তো আর তেলের উপরেও চলে আসছে। তারপরও আমি আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমার তো মন চাচ্ছে এখনই খেয়ে নেই। তো যাই হোক, অনেক সময় অনেকেই আমাকে কোশ্চেন করেন যে রান্না করেন আপনার ফেস আসেন না কেন। তো আপনাদের সুবিধার্থে আর রান্না বাড়া করে আসলে ওভাবে একা একা ভিডিও বানাই, সব কিছু করি, তো এর জন্য ফেজে আসা কম হয়। তো এখন আমি শুটকিটাকে এই পজিশনে চলে আসলেই নামিয়ে ফেলবো বা জালটা অফ করে দিব। তো দেখুন অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন আমি খাবারের জন্য প্রস্তুত নিচ্ছি আর ভাবলাম আপনাদের সামনে একটু ফেজেও আসি। তো দেখুন এই তো আমার শুটকিটা চলে আসলাম আপনাদের সামনেই। এই আমার হাঁড়িটা, নতুন হাঁড়িটা এরকম তেলের উপরে চলে আসবে শুটকি রান্নাটা।